ঢাকাই সিনেমার চিত্রনায়ক সালমান শাহকে আত্মহত্যা নয়, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আদালতের এই রায় কার্যকারী হয়েছে অনেকটা দেরিতে হলেও, কিন্তু যাদের বিরুদ্ধে এই হত্যা মামলাটি দায়ের করা হয়েছে তারা এখনো এলোমেলোভাবে ঘোরাঘুরি করছে, এমন অভিযোগ উঠেছে। সালমান শাহর মামা আলমগীর কুমকুম ও পরিবারের দাবি, সালমান শাহকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছিল। তাদের দাবি ছিল তার মৃত্যুর ঘটনা কখনো অপমৃত্যু বা আত্মহত্যা ছিল না। আদালত শেষ পর্যন্ত সেই কথায় বিশ্বাস করেছে এবং হত্যা মামলা করার নির্দেশ দিয়েছে। এই মামলায় সাবেক স্ত্রী সামিরা হক সহ এগারো জনকে আসামি করা হয়েছে। তবে অবিলম্বে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, কারণ কিছু আসামি দেশ থেকে বেরিয়ে গিয়েছে। পুলিশ জানিয়েছে, দেশ ত্যাগ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তাদের বিরুদ্ধে। পুলিশ আরো বলেছে, আসামিদের অবস্থান নিশ্চিত করার চেষ্টা চলছে, বিভিন্ন তথ্য ও প্রযুক্তি ব্যবহার করে তাদের হাল ধরা হচ্ছে। তবে এখনো পর্যন্ত পুরোপুরি সফলতা আসেনি, যেটি পরিবার ও জনমতকে উদ্বিগ্ন করে তুলেছে। জনমনে প্রশ্ন সৃষ্টি হচ্ছে, যদি আদালতই হত্যার রায় দিয়েছে, তাহলে মামলাটি দায়ের করলেও আসল দোষীদের আইনগতভাবে শাস্তি না হলে সেই মামলার কি অর্থ থাকে? ন্যায় বিচার চান সালমান শাহর পরিবার ও ভক্তরা।